Shakib al হাসানকে নিয়ে চলছে গুঞ্জনের পর গুঞ্জন। কখনো শোনা যাচ্ছে তিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন, তো কখনো না। এমন পরিসংখ্যানের মাঝে দাঁড়িয়ে থেকে বিসিবি সভাপতির মুখে শোনা গেল ভিন্ন সুর। তিনি জানান, বিসিবির লিস্টে আছেন shakib al hasan, তবে অনেক দিন দলের সঙ্গে না থাকায় দেশের হয়ে খেলার বিষয়ে তাকেই সিদ্ধান্ত নিতে হবে।
টেস্ট ও টি-20 ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, তবে আসন্ন champions trophy পর্যন্ত ওয়ানডে ক্রিকেটটা চালিয়ে যাবার ইচ্ছা ছিল তার। কিন্তু সে আশা হয়তো আশাই থেকে যাবে মিস্টার 75-এর। আগস্টে সরকার পতনের পর থেকেই দেশের বাইরে সাকিব। শেষ টেস্টটা দেশের মাটিতে খেলতে চেয়েও সরকার নিরাপত্তা দিতে না পারায় সেই ইচ্ছা পূরণ হয়নি। এবার চ্যাম্পিয়ন্স ট্রফির আগেও বেশ কিছু শর্ত দিয়েছে বিসিবিকে, তবে সেই স্বপ্ন হয়তো আর বাস্তবায়ন হবে না। বিসিবি সভাপতি মনে করেন সাকিবের দেশে ফেরাটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আদালতের উপর নির্ভর করছে।
Shakib al হাসানের ব্যাপারটা আসলে আমি খুব বেশি উত্তর দিতে পারি না। এটা আমি ঠিক, আপনি যদি আমাকে বারবার কোশ্চেন করেন, এটা আসলে আমি বিব্রত না, আমি চাই shakib al hasan খেলুক, কিন্তু ওর ব্যাপারটা আসলে পুরোপুরি ওর যে কারণে সে আসতে পারছে না, এটা কিন্তু আসলে ক্রিকেট বোর্ড এটার সাথে কোনোভাবে সম্পৃক্ত না। সেটার অ্যান্সার করা আমার জন্য খুব ইজি না আর কি। সেটা দেখতে হবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কোর্ট আছে, যারা আছেন তারা যেখানে আছেন তাদেরই এটা ব্যাপারটা মীমাংসা করতে হবে।
এছাড়াও দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থেকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে ব্যস্ত আছেন বিশ্বসেরা এ অলরাউন্ডার। সে কারণেই দেশের বাইরে জাতীয় দলের খেলা ও ফেরাটা সাকিবের উপর ছেড়ে দিয়েছেন বলে জানান তিনি।
তো এখনও আমাদের লিস্টে আছে, আমরা আশা করি যে ওর একটা মানে সে যেভাবে চাচ্ছে বা এটা কিছু যদি সমাধান হয় তাহলে ডেফিনেটলি স্টিল আমি মনে করি সাকিব এখনও ক্ষমতা রাখে খেলার ন্যাশনাল টিমে। বাট এইভাবে আসলে একটা প্লেয়ারের জন্য খুব বেশি একটা মানে সে যে দেশের বাইরে থেকে টুর্নামেন্টগুলো খেলবে তাকে মেন্টালি খুব একটা, আপনি জানেন যে একটা ফ্র্যাঞ্চাইজি লিগ খেলা দেশের জন্য খেলা এক কথা না, আপনার প্রিপারেশন হয়, টিমের জেলটা দরকার হয় খুব বেশি। সো এটা যদি করতে পারছে না এখন আসলে মানে ও আমার মনে খুব বড় একটা মেন্টাল স্টেটে নাই দেশের জন্য খেলার জন্য আমার মনে হয়। সেক্ষেত্রে আমরা মানে এই জিনিসটা ওকে আমরা ওর উপরে ছেড়ে দিয়েছি আমরা যে ও কী চিন্তা করছে।
তবে কি আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার শেষই হয়ে গেল shakib al হাসানের, নাকি আবার তার গায়ে উঠবে নাম্বার 75-এর জার্সি? এই প্রশ্ন আপাতত তোলা থাক। তবে নিরাপত্তা দিতে না পারলে হয়তো Bangladesh এর মাঠ আর লাল সবুজ জার্সি হয়তো দুটোই শেষ সাকিবের জন্য। Ishan Hasan, Deepto sports.